আসসালামু আলাইকুম। আজ আমি আইড় মাছ দেখাইমু, তরকারি দিব আমি আলু আর উড়ি দিয়া কিলা বানাই, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন জানো। আইড় মাছ রাঁধতে আমার একটা পেঁয়াজ লাগবো, একটা রসুন, আর সাদা তেল 4 টেবিল চামচ, কাঁচামরিচ, বাখরের পাতা আর মরচর গুঁড়া দিমু, ধনিয়ার গুঁড়া দিমু, হলদির গুঁড়া দিমু। এখন আমি তেল দিয়ে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিলাম, পেঁয়াজ আর রসুন একসাথে দিলাম। লবণ দিব স্বাদ মতো, লবণ দিলে পেঁয়াজটা মজবো। লিড দিয়ে গুইজা দিলাম 5 মিনিটের দায়। গ্যাস মার তৈয়ার করব 5 মিনিট বাদে আমি আইনি। 5 মিনিট বাদে আমি আইছি। মানে মশলা গুঁড়া দিব, কিতা কিতা দিই আপনারা দেখুন জানি। আর আমি হলুদের গুঁড়া দিই 1 চামচ, আর ধনিয়ার গুঁড়া 1 চামচ আর হাফ চামচ, 1.5 চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চামচ মরচর গুঁড়া দিছি। ও চামচে, ছোটো চামচে চামচ। মাছের জাল দিন আমি লগে কাঁচামরিচ দিয়া এক 10টা কাঁচামরিচ দিছি। তো কাঁচামরিচ তো জাল না, লাড়া দিয়া মশলার জ্বালানি, মশলার একটা গন্ধ আছে, ও গন্ধটা যাইছে। যত সময় তেল বাড়াইছে না অত সময় লাগতে থাকে।
গ্যাস মার্ক দিছি আমি 3। আপনারা মাছের মাঝে ও 3 যাতে গুঁড়া পাউডার দিলাইলেও ওই যেত। পুরা হাফ চামচ জিরা পাউডার দিয়া, এত বড় মাছ না আইড় মাছ গন্ধ যাইতে করি হাফ চামচ জিরা পাউডার দিছি। মাছের একটা গন্ধ আছে, এটা তো বড় মাছের ছোট মাছ আছে, বেশি দিলে আবার গন্ধ করবো, জিরার একটা গন্ধ আছে, তুলা দিন যেন হাফ চামচ। রাইস জ্বলি গেছে, আমি দিলাইয়া আলু আর উড়ি একলগে দিলাইয়া আমি দইয়া রাখছিলাম। একটা লাড়া দিয়ে আমি গুইরা তো রাখলাম, তরকারির পানি বাড়াইতে দিব। 5 মিনিট হয়ে গেছে, আমি একটা লাড়া দিয়া দেখুন সিজছে নি, আলু আর উড়ি সিজছে নি, তোরা তোরা ডাঁটার লাখান রয়েছে। আমি পানি দিব, পুরা একটা পানি দিব, হাফ কাপ, ও কপে হাফ কাপ পানি দিলাম। এখানে তো মাছ না নি, আলু আর উড়ি তুলা সিজা আনলে তো আমি মাছ দিব, কিছু শক্ত রয়েছে। আরবার গুইরা দিলাইয়া 2-3 মিনিট বাদে আরবার ইয়া মাছ দিব। আলু আর উড়ি আমার হেজি গেছে, আমি লাগা দিয়া মাছ দিলাম। এখন আমি মাছ দিলাম। মাছ দিয়া লগে লগে একটা লাড়া দিলাম, লাড়া দিয়া 5 মিনিট জাল দিব, মাছের পানি বাড়াইতে দিব।
গুইরা দিলাই 5 মিনিট জাল দিম। 5 মিনিট বাদে আইম আমি আবার। আমি 5 মিনিট বাদে আইলাম। আমি হান্ডির দুইটা একটা লাড়া দিম, লাড়া দিয়ে আমি শিরা দিলাম। মাপবার মগে এক মগ পানি দিই। আপনারা যদি বেশি জোল খাইতে রাখতে চান যে 1.5 মগ পানি দিতে পারেন। আমি 1 মগ দিছি, আমি বুনা বুনা কইরা রান্না। আর মাছের মাঝে জাল হইলে ভালো লাগে, আমি বেশ করে কাঁচামরিচ দিছি, জাল জাল মজা লাগে খাইতে। ওলা লাড়া দিয়া দিবার, যদি কাঠি দিয়ে লাড়লে ভাঙ্গি যাব মাছ। আমি যেলা লাড়া দিয়া যা করছি, আপনারা ওলা লাড়া দিয়া আরও 10 মিনিট জাল দিব। গ্যাস মার্ক 4, 10 মিনিট জাল দিব। 10 মিনিট হয়ে গেছে, দেখি আমার সালন রেডি। আর সালন তোরা আরও 5 মিনিট জাল দিব। তারপরে তোরা গ্যাস মার্ক 4 তো রাখছি। আমার সালন রেডি হয়ে গেছে। আমি বাখরের পাতা দিলাই। আর বাখরের পাতা দিলে একটা নাইস ফ্লেভার বাড়ায়। আমার তরকারি অনেক রেডি হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিছি। তো আপনারা ওলা রাইন্দা দেখবা, যদি ভালো লাগে তো আমারে সাবস্ক্রাইব করেন যেন, লাইক করবা আর প্লিজ শেয়ার করবা। আমার তরকারিটা যদি আপনার ভালো লাগে তো শেয়ার করেন যেন। আপনারা আমি অনুরোধ করি। আর ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।